বেলেঘাটার আরেকটি অঞ্চলের পুজো। দেখুন বাড়িগুলো আলো দিয়ে সজ্জিত হয়েছে এবং মাঝে দেবী অধিষ্ঠাত্রী হয়েছে। দেখুন অনবদ্যভাবে সজ্জিত হয়েছে দেবী প্রতিমা। এই দেখুন মণ্ডপের সম্মুখ ভাগের দিকে এসে আমরা ছবিটা তুলে ধরছি। দেখুন দুদিকের দেওয়াল বরাবর প্রচুর নকশা। দেখুন এই যে দেখুন মাঝে দেবী অধিষ্ঠাত্রী হয়েছে। এভাবেই কিন্তু মণ্ডপটা সজ্জিত হয়েছে। খুব সৌন্দর্যটা দেখুন, এভাবে সজ্জিত হয়েছে মণ্ডপটা। অসাধারণ দেবী প্রতিমা।